হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে ঈদের দ্বিতীয় দিন। আমরা ঈদের দ্বিতীয় দিনে সবাই মিলে চলে গেলাম একটু ঘুরতে। আমার ফামুনির গলা একটু বসে গেছে, তাই আমি নাজিফা আজকে ভয়েস ওভার করছি। আপনাদের ঈদ কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা সবাই মিলে একটা অটোতে উঠে পড়লাম। তারপর আমরা কুড়িগ্রামের সবচেয়ে পপুলার জায়গায় যাচ্ছি, নদীর পাড়। অটোতে যারা আছে সাদমান দাদা, আহান দাদা, ফামুনি, আম্মু ও মানহা। আরেকটা অটোতে আছে আমি, নাজিফা, আনহা, আঙ্কেল ও আপিয়া। আপনাদেরকে নিয়ে যাব ধরলা সেতুতে। দেখবেন ধরলা সেতুর চতুর্দিকে অনেক ভিড়। দেখেছেন কত ভিড়, আমাদের মতন সবাই ঘুরতে এসেছে। এখানে তো বড়রা আছেই, আর তার সাথে ছোটদের বিনোদনের জন্য অনেক কিছু আছে। আমরা যেখানে যাচ্ছি না সেখানে আপনাদেরও ভালো লাগবে। চলুন আপনাদেরও ঘুরিয়ে নিয়ে আসি। দেখেন এখানে ফুলের ক্রাউন, বাঁশি, বেলুন, ছোটদের জন্য অনেক কিছু আছে। সাথে কিন্তু চুড়ি, মালা ও ফিতাও আছে। চাইলে সবাই কিন্তু এখান থেকে কিনে নিতে পারে। আমরা যখন একদম ছোট ছিলাম না, তখন আমরাও এই খেলনা দিয়ে খেলেছি। দেখেন কি সুন্দর সুন্দর খেলনা। আমি আজ জীবনের প্রথম নৌকা ভ্রমণ করব। আহ কি মজা! এই যে আমার মা, সে কিন্তু আমাকে নৌকায় উঠতে সাহায্য করছে, সাথে কিন্তু আনহাও আছে। আঙ্কেল, আপিয়া, আম্মু, আমি, আনহা, মানহা, আহান দাদা, সাদমান দাদা, আমরা সেই দিন কি যে মজা করেছিলাম না। নৌকায় চড়তে এত ভালো লাগে সে বুঝতেই পারিনি। পিছনে বসেছে ফামনি, আঙ্কেল, আহান দাদা, সালমান দাদা, মানহা, আর সামনে বসেছে আমি, আম্মু, আনহা আর আপিয়া। দেখতে পাচ্ছেন আমরা কত এনজয় করছি। আমার আবার মনে হচ্ছে যে নৌকোয় চড়তে। ফামনি অনেক মজা করেছিল। আমরা সবাই পিকচার তুলছিলাম, ছবি তুলছিলাম।
ভিডিও তো করছিলাম, অনেক মজা করছিলাম। আপনারা কে কে নৌকায় চড়েছেন কমেন্ট করে জানাবেন। মজার কথা শেয়ার করব জানেন, আমরা যখন খুব হই হুল্লোড় করছিলাম ঠিক তখনই একটা বড় স্পিড বোট এসে পানিটাকে দুলিয়ে দিয়ে গেল। আমার তো খুব মজা লেগেছিল। তবে ফামনি আম্মা এত ভয় পেয়েছিল, এক চিৎকার করলো। তবে ফামনি আম্মা এত ভয় পেয়েছিল, নৌকাটাকে দুলিয়ে দিয়েছিল। তবে আমার আবার মন চাচ্ছিল নৌকাটার ফিরিয়ে দিতে। নৌকোয় ঘোরা শেষ হয়ে গেল, এখন সন্ধ্যাও নেমে এসেছে। আমরা আস্তে আস্তে করে নৌকো থেকে নেমে পড়ছি। আঙ্কেল আমাদের সবাইকে নামিয়ে নিচ্ছিল। আমরা সবাই একটু বসলাম আর আঙ্কেল বাদাম আনতে গিয়েছিল। সবাই গল্প করছিলাম আর কি যে মজা হচ্ছিল। এই যে দেখুন ফামুনি ভিডিও করছিল, আহ কি যে মজা লাগছিল। সবাই আমরা বাদামের জন্য ওয়েট করছিলাম। খান দাদা, আপিয়া আর সালমান দাদা তুলছিল ছবি আর আমরা গল্পে মেতেছিলাম। এরপর আঙ্কেল বাদাম নিয়ে আসলো আর আমরা সবাই বাদাম খেলাম। সবাই মিলে বাদাম খেতে খুব ভালো লাগছিল। আমাদের ঈদ তো আলহামদুলিল্লাহ অনেক ভালো কাটলো। আপনাদের ঈদ কেমন কাটলো অবশ্যই জানাবেন। লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আমি নাজিফা আজকের জন্য বিদায় নিচ্ছি। আবার দেখা হবে। ঈদ মোবারক। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবে কেমন? আল্লাহ হাফেজ।